আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের সামনে আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমার অনেক মুরগি খেতে মন চাইলো, তাই মাকে বললাম আজকে মুরগি রান্নার ব্যবস্থা করতে, তো সেটাই আপনাদের সামনে আমি ভিডিও করে দেখাবো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর আমার মতো কে কে মুরগি খেতে ভালোবাসেন সেটা কমেন্ট করবেন, আর শেয়ার করবেন, আর ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। চলুন আমরা মুরগি রান্না দেখে আসি। প্রথমে কড়াইটা গরম করে নিব, তারপর তেল দেব। তেলটা গরম হতে দিতে হবে। তারপরে পেঁয়াজ দিয়ে দেব, তারপর একটু পানি দেব, তারপর নাড়াচাড়া করতে হবে। আদা দিতে হবে, মরিচ দিতে হবে, মশলা দিতে হবে, তারপর নাড়তে হবে। আমরা কাঁচামরিচ দিয়ে মুরগি রাঁধছি, তবে শুকনো মরিচ খেলে গ্যাস্ট্রিক হয়, এজন্য আমরা বেশিরভাগই কাঁচামরিচ দিয়ে মুরগি রাঁধতে থাকি। তারপর একটু পানি দেব। সব মশলাগুলো এখন কষাবো। এখন আমরা নুন দিব, পর্যাপ্ত পরিমাণে নুন দিতে হবে। তারপরে হলুদ দিতে হবে, তারপর নাড়াচাড়া করতে হবে।
মশলাটা এখন আমরা ভালো মতো কষিয়ে নেব। তারপরে এটা ঢাকিয়ে দেব 6 থেকে 7 মিনিট। এটা একটু ভালো মতো কষিয়ে নিই। এখন মশলাটা ঢেকে দেব। ওকে, 5-6 মিনিট পরে আবার আসছি। হয়ে গেল 5-6 মিনিট। আহ, কি বাসনা বের হয়েছে। এখন আমরা মুরগিটা দিয়ে দেব। আসলে এটা শক্ত মুরগি, এটা কষাতে একটু টাইম বেশি লাগবে। আমার এটা একটু ভালো মতো কষাতে হবে। এর ভিতরে এখন আমি একটু পানি দিয়ে দেব, এখন একটু কষাবো। এখন এটা ঢেকে দেব। এটা একটা শক্ত মুরগির জন্য আমাদের কষাতে 20 মিনিট টাইম লাগবে। তো 20 মিনিট পরে আমরা আবার আসছি। তো আমাদের 20 মিনিট হয়ে গেছে। এর ভিতরে এখন আমরা আলু দিয়ে দেব। নাড়ব। তো ঢেকে দেবো। আমাদের প্রায় মুরগির ঝোলগুলো পুরো শেষ হয়ে গেছে। এখন আমরা পুনরায় আবার পানি দেব। যার যতটা পরিমাণে ঝোল দরকার সে ততটা পরিমাণে ঝোল রেখে আমরা ঢেকে দিব। তারপর আমাদের মুরগির রান্নাটা শেষ হয়ে যাবে, পরে আমরা পরিবেশন করব। এখন ঢেকে দেব। তো আমাদের মুরগিটা হয়ে গেছে।